আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরো দুইটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে দেখতেই পারতেছেন দুইটা মন্ত্র নিয়ে আসছি আমি। এই মন্ত্রগুলো হচ্ছে রোগী আসার চালান মন্ত্র বা রোগী টানার জন্য চালান মন্ত্র। অনেক তান্ত্রিক ভাইয়েরই দেখা যায় যে অনেক সময় যে রোগী আসে না, তাহলে আপনারা কিভাবে রোগীকে টেনে আনবেন আপনার বাড়িতে বা আপনার কাছে রোগী কিভাবে আসবে, ঠিক আছে? এই মন্ত্র দুইটা আপনারা দুইভাবে প্রয়োগ করতে পারবেন। রোগী আসার জন্য প্রয়োগ করতে পারবেন, প্লাস যে ভাইরা নাকি দোকানদার, দোকানদারের জন্য কিন্তু কাস্টমার আনার জন্য এই মন্ত্র দুইটা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্র দুইটা কিন্তু খুবই পাওয়ারফুল গুরুবিদ্যা এই মন্ত্রটি। এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করে দেখেন, আশা করি 100-র ভিতরে 100ই রেজাল্ট পাবেন ভালো। দেখতেই পারতেছেন এই মন্ত্রটি হচ্ছে প্রথম মন্ত্র। দেখতে পারতেছেন অনেকই ছোট ছোট দুটা মন্ত্র, আমি আপনাদেরকে বুঝাই দিব বা দেখিয়ে দিব কিভাবে কি করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমি প্রতিদিনই একটা করে গুরুবিদ্যা আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। তার জন্য প্রতিদিন দেখার জন্য আপনারা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। বেশি দেরি না করে আমি মন্ত্রটি একবার পড়ে শোনাই, আপনারা দেখে নেন, আর না হলে আপনারা স্ক্রিনশট মেরে নেন আর অথবা লিখে নেন। প্রথম মন্ত্রটা হচ্ছে 1 নং মন্ত্র, যেটা I Mohammad রয় থানে আল্লাহ আনিও রুগী আমার এই ঘরে, আমার ঘর ছাড়িয়া যদি, ভালো করে লিখে নেন, অন্যদিকে যাও ঈশ্বর মহাদেবের, আল্লাহ নবী সুলাইমান পেগাম্বরের মাথা খাও। আর 2 নং মন্ত্রটি হচ্ছে, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 2 নং মন্ত্র, ঠিক আছে?
কালা কচু নং কচু দুহাই লা শরিকা লাহ, চতুর্দিক হইতে রোগী টাকা পয়সা সঙ্গে নিয়ে আয় আমার এই ঘরে। দেখতেই পারতেছেন এই মন্ত্রটা কিন্তু এতটুকুই, অনেকই ছোট একটি মন্ত্র। আয় মোহাম্মদ রয় স্থানে আল্লাহ আনিও রুগী আমার এই ঘরে, আমার ঘর ছাড়িয়া যদি অন্য দিকে যাও, ঈশ্বর মহাদেবের আল্লাহর নবী সুলেইমান পেগাম্বরের মাথা খাও। 2 নং মন্ত্রটি হচ্ছে কালাকচু লংকচু দুহাই লা শরিকালা ও চতুর্দিক হইতে রুগী টাকা পয়সা সঙ্গে নিয়ে আয় আমার ঘরে আয়। ঠিক আছে, ভালো করে খেয়াল করুন। আমি আবারও বলতেছি, ভালো করে লিখে নেন। আয় মোহাম্মদ রয় স্থানে আল্লাহ আনিও রুগী আমার এই ঘরে, আমার ঘর ছাড়িয়া যদি অন্য দিকে যাও, ঈশ্বর মহাদেবের আল্লাহ নবী সুলাইমান পেগাম্বরের মাথা খাও। আর 2 নং মন্ত্রটি হচ্ছে কালা কচু লং কচু দুহাই লা শরিকা লাহ, চতুর্দিক হইতে রুগী টাকা পয়সা সঙ্গে নিয়ে আমার এই ঘরে আয়। ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন বা প্রয়োগ করবেন কিভাবে, চালান কিভাবে করবেন সেটাও আমি বলে দিব। এই মন্ত্রটি আপনারা অল্প কিছু অল্প পানিতে নিয়ে এই মন্ত্রটি 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। দিয়ে আপনারা যদি সে দোকান হয় তাহলে দোকানের বাহিরে ছিটাইয়ে দিবেন, যদি কোনো ভাইয়ের দোকানের জন্য করে, তখন কিন্তু এখানে রোগীর নাম নেওয়া যাবে না, কাস্টমারের নাম নেওয়া লাগবে, ঠিক আছে? আর যদি সে কোনো তান্ত্রিক ভাই করে, তাহলে রোগীর নাম নেওয়া লাগবে। পানিটি পরে আপনি দোকানে হলে দোকানের বাইরে ছিটিয়ে দিবেন চতুর্দিকে। আর যদি সে কোনো ভাই বাড়িতে করে বা বাড়ি থেকে কিছু কাজ করতে চায়, তাহলে বাড়ির চতুর্দিকে ছিটিয়ে দিবেন, এতেই এনাফ হয়ে যাবে কাজ। প্রতিদিনই কিন্তু এটা করা লাগবে সকালে, তাহলে দেখবেন আপনার কাছে রোগী কিভাবে আসে, লাইন লেগে যাবে। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, এই মন্ত্রটি কিভাবে মুখস্থ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। শনিবার অথবা মঙ্গলবার একই নিয়ম, না হলে তিন রাস্তায়, আর না হলে অমাবস্যা গ্রহণকালে যদি মুখস্থ করতে পারেন তাহলে অনেকই কার্যকারী হবে বেশি। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।